এই পাঁচই আগস্টের পরে ছাত্রলীগের লুঙ্গির তল থেকে যারা বের হয়েছে তার মধ্যে সাদিক কায়েম নামের একজন শিবিরের। হঠাৎ করে আমি পাঁচই আগস্টের পর তাদের মতো লুঙ্গির তল থেকে আসিনি। আমার রাজনীতি ইতিহাসে আমি যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি, আমার মনে হয় না আমার একশো ভাগের দশ ভাগ তাদের রয়েছে। আমাদের ছাত্রদলের একজন কর্মীদের যে অবদান, শিবিরের কোনো নেতাকর্মীর আমার মনে হয় না এরকম কোনো অবদান রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরকে এক প্রকার অবরুদ্ধ করে মবের মাধ্যমে রাজনীতি নিষিদ্ধের সেই বয়ানটা আবার তোলা হয়। এই যে রাজনীতি নিষিদ্ধ, এটা আওয়াজ আসে, কিন্তু বাস্তবতা হচ্ছে রাজনীতি নিষিদ্ধ নয়, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধের কথা বলেছিল। শিক্ষার্থীরা বলেছিল ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার, এই শব্দটা ইনক্লুড করে, যুক্ত করে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে রিউমার এবং মব। আপনারা জানেন পাঁচই আগস্ট পরবর্তী সময় এদেশে আগস্ট পর্যন্ত আমরা একটা পরিসংখ্যান দেখতে পেয়েছি, মব কালচারের মাধ্যমে, মব সন্ত্রাসের মাধ্যমে সাতাশি জনকে হত্যা করা হয়েছে। আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় বিভিন্ন গোষ্ঠী, যারা আপনারা জানেন একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি, দেশকে অস্থিতিশীল করার জন্য আমাদের এই দেশের মধ্যে বিভিন্ন মব তৈরি করে হত্যা এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন রংপুরে দলিত সম্প্রদায়ের মেবি উনত্রিশে আগস্ট, নয় আগস্ট সরি নয় আগস্ট দলিত সম্প্রদায়ের দুজন জামাই এবং শ্বশুরকে সুর সন্দেহে মব তৈরি করে হত্যা করা হয়েছে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা মুরাদনগরে সুর সন্দেহ করে মেয়ে এবং মা সহ ছেলেকে হত্যা করা হয় মুরাদনগরে, কুমিল্লা মুরাদনগর। ঠিক একইভাবে আমরা কিছুদিন আগে দেখতে পেলাম জয়পুরহাটে ফুটবল খেলাকে কেন্দ্র করে নারী নারীদের ফুটবল খেলাকে কেন্দ্র করে মব তৈরি করে, মব সৃষ্টি করে এই ফুটবল খেলা বন্ধ করে দেয় এবং স্টেজ সহ ভেঙে দেওয়া হয়। ঠিক একইভাবে আমাদের এই গত আটই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটিকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মব তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরকে এক প্রকার অবরুদ্ধ করে মবের মাধ্যমে রাজনীতি নিষিদ্ধের সেই বয়ানটা আবার তোলা হয়। আপনারা জানেন যখন জুলাই আগস্ট আন্দোলন চলে সে সময় সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা টমা ছিল, ছাত্রলীগের যে অপরাজনীতি, সেই অপরাজনীতির বিরুদ্ধে শিক্ষার্থীরা নো মোর পলিটিক্স, একটা শিক্ষার্থীর মধ্যে টমা ছিল, সেই টমার কারণে কিন্তু এই যে রাজনীতি নিষিদ্ধ এটা আওয়াজ আসে, কিন্তু বাস্তবতা হচ্ছে রাজনীতি নিষিদ্ধ নয়, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধের কথা বলেছিল। শিক্ষার্থীরা বলেছিল ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য যারা গুপ্ত রাজনীতি করে তারা নিজেদের স্বার্থের জন্য ক্যাম্পাসে রাজনীতি না থাকুক, হল প্রাঙ্গণে রাজনীতি না থাকুক, সেই প্রক্রিয়ার মধ্যে যায়। এবং পরবর্তীতে আমরা যারা আমরা দেখতে পেয়েছি যারা রাজনীতি চায় না এবং রাজনীতি নিষিদ্ধের আওয়াজ উঠেছিল, যারা এই বয়ান দিয়েছিল, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু শিবিরের বিভিন্ন পোস্টের পদধারী নেতা ছিল। মবের কথা যদি বলি, আমরা সারা দেশে এটা পরিসংখ্যানে দেখতে পেয়েছি এই আগস্ট মাস পর্যন্ত মবের শিকার হয়ে সাতাশি জন নিহত হয়েছেন এবং হাজারের উপর আহত হয়েছেন। রিউমারের কথা আমি একটা কথা বলি, রিউমারের যে আমাকে টপিক দেওয়া হয়েছে আজকে রিউমার, কয়দিন আগে আমি দেখতে পেয়েছি এই পাঁচই আগস্টের পরে ছাত্রলীগের লুঙ্গির তল থেকে যারা বের হয়েছে তার মধ্যে সাদিক কায়েম নামের একজন শিবিরের, সে দাবি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন শাওন অতীতে ছাত্রলীগ করেছে। আমি যেহেতু আমার বিরুদ্ধে অভিযোগ উঠিয়েছে সেজন্য আমি রিউমারের কথা, অপপ্রচার প্রপাগান্ডার বিরুদ্ধে আমি সেজন্য আমার নিজের বিষয়টা একটু ক্লিয়ার করি। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন শাওন, বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব রয়েছি। এর আগে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারটা পদ হোল্ড করে এসেছি, এই জায়গায় এসেছি। কিন্তু হঠাৎ করে আমি পাঁচই আগস্টের পর তাদের মতো লুঙ্গির তল থেকে আসিনি। আমি আমার দীর্ঘ রাজনৈতিক ইতিহাস রয়েছে, আমি যদি আমার নির্যাতনের ইতিহাস বলি, সারা এই শিবিরের এই গুপ্ত যারা রয়েছে তাদের সবার যে নির্যাতনের অংশ আমার আমার রাজনীতি ইতিহাসে আমি যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি, আমার মনে হয় না আমার একশো ভাগের দশ ভাগ তাদের রয়েছে। যাই হোক, আমি আমার আমি দুই হাজার ষোলো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় আল মেহেদি তালুকদার এবং বাশার সিদ্দিকের কমিটির আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ মুসলিম হলের যুগ্ম আহ্বায়ক ছিলাম। এর পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে চব্বিশে ডিসেম্বর দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় রাকিব এবং আমানুল্লাহ আমান কমিটির আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম। পরবর্তীতে আমি দুই হাজার বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ মুসলিম হলের সভাপতি হই। পরবর্তীতে আমি আরিফ এবং সোহেল এবং আরিফ কমিটির দুই হাজার বাইশ সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। বর্তমানে আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব রয়েছি। কিন্তু এই শিবিরের দাবি, শিবিরা এমনভাবে মিডিয়াতে অপপ্রচার এবং রিউমার ছড়িয়েছে, আমি মন এমনভাবে মনে হয়েছে আমি এই গতকালেই ছাত্রদলটা করি। যাই হোক, আপনারা মিডিয়ার মাধ্যমে আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে আমি নাছির উদ্দিন শাওন ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার বারো সালে, যেহেতু আমার নির্যাতনের একটা ইতিহাস রয়েছে, আমি এক একবার না ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি একাধিকবার নির্যাতনের শিকার হয়েছি, তিনবার গ্রেপ্তার হয়েছি। সেজন্য আমার এক্স্যাক্টলি তারিখগুলো যেহেতু মনে নেই, সেজন্য আমি লিপিবদ্ধ করে নিয়ে এসেছি। বারোই সেপ্টেম্বর আপনার আপনাদের মনে রয়েছে, বারোই সেপ্টেম্বর দুই হাজার বারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন মাহিদুল হাসান হিরু এবং মাসুদ খান পারভেজ যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছিল বিসির সাথে দেখা করার জন্য, সে সময় কিন্তু ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করে। সেই হামলায় আমি আহত হয়েছিলাম। দুই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ ছাড়া অন্য কোনো সংগঠনের লোকজন ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয় হলে অবস্থান করতে পারেনি। লুঙ্গির তলে যারা ছিল, যারা গুপ্ত, তারা ঠিকই কিন্তু হলের মধ্যে ছিল, তারা কেউ নির্যাতনের শিকার হয়নি। নির্যাতনের শিকার হয়েছে সাধারণ শিক্ষার্থীরা। ছাত্রলীগরা শিবির ট্যাগ দিত, ছাত্রদল ট্যাগ দিত, শিবির ট্যাগ দিত, কিন্তু শিবিরের কোনো ছেলেপেলে কোনো নির্যাতনের শিকার হয়নি। নির্যাতনের শিকার হয়েছে সাধারণ শিক্ষার্থীরা এবং ছাত্রদল সহ অপরাপর সংগঠনের নেতাকর্মীরা। সেদিন দুইরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ মুসলিম হলে দুই হাজার তেরো সালে সেই ঘটনা যদি আমার মনে পড়ে, আমার এখনও গা শিহরে ওঠে। সেদিন নির্যাতনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সলিমুল্লাহ হল থেকে আমাকে নির্যাতন করে বের করা হয়েছিল হল থেকে। রাতের আধারে আমি এক কাপড় নিয়ে আমি হল থেকে বের হয়েছিলাম। আটই জানুয়ারি দুই হাজার চোদ্দো সালে ক্যাম্পাসে ছাত্রলীগ দ্বারা আমি আবার দ্বিতীয়বারের মতো হামলার শিকার হই। আমি তৃতীয়বার তৃতীয়বারের মতো আবার ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে গুরুতর হামলার শিকার হই দুই হাজার পনেরো সালে পয়লা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন আমি পরীক্ষা দিতে আসি, ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাকে টিএসসির মধ্যে অবরুদ্ধ করে প্রায় একশো থেকে দেড়শো ছাত্রলীগের সেই সন্ত্রাসীরা আমাকে নির্যাতন করে। আল্লাহর রহমতে আমি সেদিন বেঁচে এসেছি। কিন্তু একটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি সেদিনের ঘটনা। সেদিন কুমিল্লার মুরাদনগরে যেভাবে মেয়ে এবং মা এবং মেয়েকে যেভাবে সুর সম্বোধন করে হত্যা করা হয়েছে মবের মাধ্যমে, ঠিক দুই হাজার পনেরো সালে সেদিন আমাকেও সুর সাব্যস্ত করে যখন তারা হামলা করে, ছাত্রদলের নেতা সবাই আশেপাশে সবাই দেখতে পাচ্ছে ছাত্রদলের নাছির উদ্দিন শাওনকে হামলা করছে, দুই একজন এগিয়ে আসলে তাদেরকেও হামলা করে, তাদের উপর তাদেরকেও কিলঘুষি মারে। তখনই যখন আমাকে একশো থেকে দেড়শো জন ছাত্রলীগের সন্ত্রাসীরা, সশস্ত্র সন্ত্রাসী যখন হামলা করে, পরবর্তী আমি বাঁচার জন্য যখন পালিয়ে যাচ্ছিলাম, চলে যাচ্ছিলাম, তখন আমাকে সুর সুর বলে তারা পিছন থেকে হামলা করে। আল্লাহর সেদিন রহমত আমার, আমি প্রায় দুই মাস হসপিটালে ছিলাম।
তৃতীয় চতুর্থবার আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঠিক একই জায়গায় ছাত্রলীগের সন্ত্রাসী সাদ্দাম, সাদ্দামের নির্দেশনা, সাদ্দাম এবং ইনানের নির্দেশনায় মুজিব হলের আলামিন সরাসরি উপস্থিত ছিলেন। সেদিন ছাত্রলীগের প্রায় এক দেড়শো নেতাকর্মী আমাকে এমনভাবে হামলা করে, আমি আমার চোখ দুই মাস আমি মেডিকেলে ছিলাম, দুই থেকে আড়াই মাস আমি মেডিকেলে ছিলাম। এরকম আমি দুই হাজার পনেরো সালে, দুই হাজার সতেরো সালে তিনবার গ্রেপ্তার হই, নির্যাতনের শিকার হই। আমি এখন আপনারা বলতে পারেন আমি আমার নিজের কথা কেন বলেছি, এটা হচ্ছে ছাত্রদলের একজন কর্মীর কথা বলছি আমি। এরকম অসংখ্য নাসিরুদ্দিন শাওন ছাত্রদলের নেতাকর্মী রয়েছে যারা নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছে এই ক্যাম্পাসে, অথচ তারা পাঁচই আগস্টের পরে সে প্রপাগান্ডার মাধ্যমে আমাদেরকে ছাত্রলীগ বানিয়ে দেওয়ার, ছাত্রলীগ বলার ট্যাগ দেয়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সরাসরি যেদিন থেকে শেখ হাসিনা, খুনি হাসিনা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রাজাকার বলে সম্বোধন করেছিল, সেদিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার, এই শব্দটা ইনক্লুড করে যুক্ত করে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা। সেদিন থেকেই আন্দোলনের ধাবা দাবানলে পরিণত হয় এই আন্দোলন। পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল সংলগ্ন শহীদুল্লাহ হলের গেটের সামনে আমরা আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে, ছাত্রদলের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা ছাত্রলীগকে প্রতিহত করার জন্য আমরা অবস্থান নিয়েছিলাম। সেদিন আমরা যদি না থাকতাম, আমার মনে হয়েছে আমি যখন সন্ধ্যা, ঠিক সন্ধ্যার সময় সানকারপুল ভিতরে ছাত্রলীগের, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা অস্ত্রের মহড়া দিচ্ছে, আমাদের উপর হামলা, শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা ছাত্রদলের নেতাকর্মীরা সেদিন প্রতিহত করেছে। এখন আপনারা আপনাদের আমি তো আমার তো মনে হয় না আপনাদের আমাদের ছাত্রদলের একজন কর্মীদের যে অবদান, শিবিরের কোনো নেতাকর্মীর আমার মনে হয় না এরকম কোনো অবদান রয়েছে। তারপরও আপনারা পাঁচই আগস্টের পরে এসে যে পরিমাণ মিথ্যা এবং প্রোপাগান্ডা অনলাইনে বিভিন্ন মব তৈরি করে দেশের মধ্যে বিশৃঙ্খলা এবং অনাচার, দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য যেভাবে লেগে পড়ে আছেন, সেটা দেশের জন্য শুভপ্রকার নয় এবং জাতির জন্য এটা খুব ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমি সচেতন শিক্ষার্থী এবং যারা রয়েছে, আরেকটা বিষয়, ঢাকা আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মব তৈরির মাধ্যমে আপনারা জানেন পাঁচ আগস্টের পরে ফজলুল হক মুসলিম হলে ভারসাম্যহীন এক লোককে মবের মাধ্যমে কিভাবে হত্যা করা হয়েছে। আমি সবাইকে আগামী দিনে সাম্য, মানবিক এবং গণতান্ত্রিক এবং শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ার লক্ষ্যে আগামী দিনে সবাইকে সচেতন এবং সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।